আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কিছু ব্যস্ততার কারণে হচ্ছে রিসেন্ট কয়েকটা ভিডিওতে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অ্যান্ড ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। অ্যান্ড হচ্ছে আমার চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তারপর হচ্ছে আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যত দেরি হোক আমি কিন্তু কমেন্টের রিপ্লাই অবশ্যই করব। আর যেহেতু আমার চ্যানেল হ্যাক হওয়ার পর থেকে চ্যানেলের রিচ ডাউন হয়ে গিয়েছে, তাই অবশ্যই কাইন্ডলি বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে হচ্ছে আমি আমার আগের রিচটা ব্যাক পাই। তো আজকে হচ্ছে অনেক সকাল সকাল উঠে নাস্তা টাস্তা করে নিয়েছি। দেন হচ্ছে আমার রান্নাবান্নাও শেষ, রান্না করে দেন বারোটার আগেই হচ্ছে আমি এখন বের হয়েছি, চলে যাচ্ছি আম্মুর বাসায়। আর খুব সুন্দর করে সাজুগুজু করে হচ্ছে হিজাব পরে এসেছি। তো আমার হাজব্যান্ড বলেছে এখন অলওয়েজ হিজাব পরে রাখতে, হিজাব পরলে নাকি আমাকে অনেক ভালো লাগে তার কাছে।
বলে দুইজন জানা
তো যাই হোক, আম্মুর বাসায় এসেছিলাম, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আকিকার অনুষ্ঠানে।
বিয়াতে যেতে গেছে তো ঘুরতাম না
তো আমার হচ্ছে একজন ভাইয়ার ছেলের আকিকার অনুষ্ঠান।
খুব দূর হয়ে গেছে।
আমরা এখন বের হয়ে গিয়েছি আর হাঁটতে হাঁটতে চলে যাব, যদিও তাড়াতাড়ি যাওয়ার কথা নামাজের আগে, বাট আম্মু হচ্ছে বললো যে একটু হেঁটে চলে যাই, এত দূরেও না।
দিছিল সেদিন আমি খাইছি কেমনে হাঁটে?
আর হচ্ছে রিক্সার থেকে আম্মু এই জায়গাগুলি হাঁটতে বেশি পছন্দ করেন, কারণ আমরা যেই জায়গা দিয়ে হেঁটে যাব সেখানে হচ্ছে আমার আন্টির বাসা।
এমনি হাঁটে, এমনি হাঁটে মানুষ।
তো আমার দুই আন্টির বাসাই কিন্তু ওইদিকে পশ্চিম ভাড়াওরা। আর আমরা যে আকিকা অনুষ্ঠানে যাচ্ছি উনি হচ্ছে আমাদের দূর সম্পর্কের রিলেটিভ, আমার আন্টির ভাসুরের ছেলের না ভাসুরের নাতি হয়, নাতির আকিকা। যাই হোক, তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে কিন্তু চলে যাচ্ছি, অলরেডি চলে এসেছি, আর সামান্য একটু পথ বাকি। আর এই রোডটাই হচ্ছে আমার এক আন্টির বাসা। আর এই রোডে আসার আগে বাম দিকে একটা রোড যায়, সেই দিকে আমার আরেকটা আন্টির বাসা।
কতবার গেছি মাছ মাছ মাছ
তো ওনারা যেমনই আমাদের দূর সম্পর্কের রিলেটিভ হয়, তেমনই আমার আব্বুরও পূর্ব পরিচিত, যেহেতু আমার আব্বুর আমাদের জন্মের আগ থেকে আমার আব্বুর শ্রীমঙ্গলে হচ্ছে সব বিজনেস, তো এই জন্য আর কি ওইভাবে পরিচিত। আর এই যে প্লেসগুলো এরকম, যার কারণে আম্মুর এদিকে হাঁটতে ভালো লাগে। আম্মু আগে প্রায় হচ্ছে বিকালবেলা এদিকে হাঁটতে আসতেন, তো আমার কাছেও ভালো লাগে, অনেক নিরিবিলি আর প্লাস হচ্ছে একটু গ্রাম্য পরিবেশ।
তুমি করো ব্লগিং করতাম না।
আর এরা তো হচ্ছে গরু দেখে হাই হ্যালো এসব বলতেছিল।
হে চাকরি করে হইব, হের যেমনে পারে এমনি হইব, আমার কিতা
আমার চ্যানেলটা হচ্ছে হ্যাক হওয়ার পর থেকে আমার চ্যানেলের রিচ অনেক ডাউন হয়ে গিয়েছে।
দশ হাজার দিয়ে যেমনে পারে এমনি হইব। আমি কেন ব্লগিং করতে
আর চ্যানেল হ্যাক হওয়ার পরে তিন চারবার চ্যানেলের নাম চেঞ্জ করা হয়েছে, যার কারণে হচ্ছে এভাবে রিচ ডাউন হয়েছে। দেন ফটোজ রিমুভ করা হয়েছে, ভিডিও রিমুভ করা হয়েছিল।
বল।
তো ভিডিওগুলো হচ্ছে আমি রিকোয়েস্ট করে রিস্টোর করেছিলাম। তো যাই হোক, এই জন্য আমার চ্যানেলে এই প্রবলেমগুলোর কারণে আমার মন অনেক খারাপ, যার কারণে রেগুলার ভিডিও আপলোড দিতেও ইচ্ছা করে না। আর হচ্ছে এই আর কি। তো আপনারা যারাই আমার ভিডিও দেখবেন অবশ্যই কাইন্ডলি বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে আমার চ্যানেলের আগের রিচটা আমি ফিরে পাই। আর এই তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, আর এখানে যে হাঁস ঘোরাঘুরি করতেছে পানির মধ্যে। তো একবার আম্মু ভিডিও করতেছিল, একবার আমি ভিডিও করতেছিলাম এরকম। তো হাঁটার টাইমে দেখলাম এখানে একটা কুকুর শুয়ে আছে। ফার্স্ট একটু দূর থেকে দেখে ভেবেছিলাম হয়তো বা ঘুমিয়ে আছে। আর আমি তারপর ইরাদ আমার হাজব্যান্ড, আমরা কিন্তু কুকুর বিড়াল এসব অনেক পছন্দ করি। তো কুকুরটা মরে রয়েছে দেখলাম, দেখার পর অনেক কষ্ট লেগেছে। যাই হোক, এভাবে এখানে পড়ে আছে, মানে মরে গেছে দেখে কিন্তু বোঝাই যাচ্ছিল না। ফার্স্ট দূর থেকে দেখে ভেবেছিলাম যে ঘুমাই আছে, হয়তো এইভাবে ঘুমাইতেছে, এটা ভেবে আমরা ফার্স্টে হাসতেছিলামই। বাট কাছ থেকে দেখলাম যে ও মরে গিয়েছে। তো এটা দেখার পর অনেক খারাপ লাগছে। আমার হাজব্যান্ড যখন আমাকে কল দিয়ে আমরা এখন কই আছি, কই পর্যন্ত আছি বা কী করতেছি জিজ্ঞেস করেছিল, তখন তার সাথে এই জিনিসটা শেয়ার করছিলাম। তো এই তো এই বাম পাশে হচ্ছে আমার আন্টির বাসা। আর আন্টির বাসায় একটু গিয়েছিলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি ওখানে, ওখান থেকে এসে আবার আন্টির বাসায় আসবো আর কি। আর এই আকিকার অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মানুষ এসেছিল, আর অনেক ভালো লেগেছে অনুষ্ঠানটা, আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো ছিল। আসার পর শুনলাম অনুষ্ঠান হওয়ার কথা ছিল হচ্ছে এগারোটার পর থেকে, বাট দশটা থেকে না নয়টা থেকে নাকি শুরু হয়ে গিয়েছে। আর হচ্ছে আমরা যে আসছি, আসার পর আমরা অনেক সময় এখানে ছিলাম, পুরো বিকেল হয়ে গিয়েছিল। তো বিকেল থেকে আমরা আসার টাইমও আমরা আন্টির বাসায় ছিলাম আর কি। এখান থেকে যে আন্টির বাসায় কিছু সময় বসেছিলাম, বসার পর দেখলাম যে আমরা যখন চলে যাব আর কি সন্ধ্যার কাছাকাছি সময়ে, তখনও দেখলাম যে গেস্ট আসতেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওনারা সব কিছু অর্গানাইজ করেছেন। আর প্লাস হচ্ছে আমরা গিফট নিয়ে এসেছিলাম, তো ওনারা গিফটও রিসিভ করেনি, তো ওনারা কারো গিফটই রিসিভ করেনি। তো শুনলাম যে আকিকা অনুষ্ঠানে নাকি গিফট রিসিভ করা হয় না, এখন ওনারাই শুধু রিসিভ করেনি নাকি কেউ রিসিভ করে না, এটা আমার ঠিক জানা নেই।
ববলি নাও।
কারণ আগে হচ্ছে অনেক আকিকা অনুষ্ঠান এইভাবে অ্যাটেন্ড করেছি, বাট অলওয়েজই তো গিফট দেওয়া নেওয়া হয়েছিল। বাট এখানে দেখলাম যে ওনার কারোর গিফটই রিসিভ করেনি। আম্মু অনেক রিকোয়েস্ট করেছে ওনারা, তো আম্মুকে ডেকে কথাবার্তা বলতেছিল, তো আম্মু গিফট নেওয়ার জন্য অনেক বলতেছিল, বাট উনি গিফট নেননি। পরে আমরা বাসায় ঢোকার টাইমেও দেখলাম অনেকেই হচ্ছে গিফট দিচ্ছে, বাট উনি গিফট রিসিভই করতেছিলেন না।
না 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 গিফট নাই, গিফট নাই একদম, গিফট নাই, গিফট নাই। না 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 না, আমরা জগৎ
আমার কাছে এরকম ঘরোয়া আয়োজন অনেক ভালো লাগে। আর যে কোনো কমিউনিটি সেন্টারে বা হচ্ছে যে কোনো হলে এরকম কোনো অনুষ্ঠান করা হলে সেটার থেকে আমার কাছে এরকম ঘরোয়া গ্রাম্য পরিবেশের অনুষ্ঠানগুলো অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। তো আগে যতবারই বাড়িতে যেতাম, তো বাড়িতে কোনো বিয়ে যদি অ্যাটেন্ড করা হতো, যদিও বাড়িতে অনেক বিয়ের দাওয়াত পাওয়ার পরও আমরা কখনো তেমন একটা যাওয়া হয়নি, কারণ বাস জার্নি করতে আমাদের একদমই ভালো লাগে না। প্লাস আমার মোশন সিকনেস থাকায় হচ্ছে তেমন একটা কোনো অনুষ্ঠানই অ্যাটেন্ড করা হয়নি। তো জাস্ট হচ্ছে আমরা ফোনে কথা বলেছি, গিফট পাঠিয়ে দিয়েছি এরকম, বাট কখনোই যাওয়া হয়নি। তারপরে যদি বাড়িতে থাকার পরে কোনো অনুষ্ঠান হতো এরকম, তখন যখন অ্যাটেন্ড করতাম অনেক ভালো লাগতো। তো গ্রাম্য অনুষ্ঠানগুলি এরকমই ভালো লাগে, শহরের জিনিস কিন্তু আর এখন তেমন একটা ভালো লাগে না, আর অনেক মিসও করি। আজ অনেক দিন পর ওনাদের বাসায় এসেছি। আগে প্রায়ই আসা হতো আন্টির বাসায়, যতবারই আসতাম এইদিকেও চলে আসতাম, আর ছোটো থাকতে তো অনেক আসতাম। তো যাই হোক, লাস্ট এসেছিলাম হচ্ছে আমার কান, উপরের কান ফোড়ানো। আমার নিচের কান তো ছোটোবেলায় ফোড়ানো হয়েছিল, উপরের কান ফোড়ানোর জন্যই যে লাস্ট আপনাদের সাথে আমি শেয়ারও করেছিলাম, আমার একটা উপরের কানের জন্য চেইন ইয়াররিং বানিয়েছিলাম আর কি গোল্ডের, তো সেটার জন্য হচ্ছে কান ফোড়াইতে এসেছিলাম এখানে। তো যাই হোক, আকিকা অনুষ্ঠান শেষে এখানে আন্টির বাসায় চলে এসেছি। আর এই হচ্ছে আন্টির বিড়াল। তো আন্টির বাসায় প্রায় অনেক বিড়াল এভাবে থাকে। আর এগুলো হচ্ছে পালা বলতে তো যেহেতু আশেপাশে যতই বিড়াল আসে, আসলে আন্টি, তারপর আঙ্কেল, তারপর আমার কাজিনরা আর কি খাবার দেয়, তো এইভাবেই বাসায় আসে, থাকে, একসাথে মিশে যায় এরকম।
আম্মু হচ্ছে আন্টি আর আমার নানুর সাথে কথা বলতেছিল। আমার নানু বলতে হচ্ছে আমার আম্মুর মামি আর কি, আপন মামি, আমার আম্মুর মামার ওয়াইফ মামি। তো যাই হোক, এখন ওনারা হচ্ছে এখানে গল্প করতেছিল আন্টির সাথে আর নানির সাথে, আর আমি আর ইরা হচ্ছে বিড়ালের সাথে এখানে ফাইজলাম করতেছিলাম। আমার কাজিনরা তো দেশের বাইরে, তো দুজনই আছে, দুজনই হচ্ছে দুবাইয়ে থাকে। আর আমার কাজিনের ওয়াইফ হচ্ছে ঢাকায় আছে তার বাবার বাড়িতে। আর হচ্ছে আমার একটা কাজিন আছে, তার বিয়েও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সে হচ্ছে শ্বশুর বাড়িতে, তো হচ্ছে মেয়ে আর কি। তো যাই হোক, আমার এই আন্টির দুই ছেলে আর এক মেয়ে, দুই ছেলেও দেশের বাইরে, মেয়ে হচ্ছে শ্বশুর বাড়িতে। তো বাসায় কেউই নেই বলতে গেলে, জাস্ট আঙ্কেল আন্টি আর এই এখন নানি আছেন। আর হচ্ছে ও কি বলে আমার কাজিনের ওয়াইফ, সে যখন থাকে তখন থাকে, আর অনেক সময় দেখা যায় যে এখানেই থাকে বেশিরভাগ, মাঝে মধ্যে আর কি বাবার বাড়িতে ঘুরতে বেড়াতে যায়, এটাই। তো অনেকক্ষণ হচ্ছে এখানে বসে কথাবার্তা হয়েছে, গল্প হয়েছে, দেন চা নাস্তা করা হয়েছে, দেন আন্টি হচ্ছে ফ্রুটস কেটে দিয়েছেন, এগুলো খাওয়া হয়েছে। তারপর সন্ধ্যার কাছাকাছি আমরা বের হয়ে এসেছিলাম বাসায়, দেন বাসায় চলে এসেছি। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য রান্না করে গিয়েছিলাম, তরকারি যেভাবে রেখে গিয়েছি সেমভাবেই ছিল, সে তেমন একটা খায়নি, যেহেতু একা ছিল তাই আর কি একা একা তার খেতে ভালো লাগেনি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি আর হচ্ছে নাস্তা বানাবো। তো লাস্ট আমার একটা ভিডিওতে আমি স্ট্রিট ফুডে হচ্ছে আপনাদের সাথে একটা চিংড়ির পাকোড়া শেয়ার করেছিলাম, তো সেটাই হচ্ছে আজকে বাসায় ট্রাই করব। আর আমার হাজব্যান্ড হচ্ছে চিংড়ি অনেক পছন্দ করে, সেটা তো কম বেশি আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই। তো এই জন্য হচ্ছে চিংড়ির পাকোড়াটা বাহিরেরটা ভালোই লেগেছিলো। তো আমি যেহেতু বাসায় ট্রাই করব, বাসার জিনিস কিন্তু আরও বেশি মজা হয়, তো আমার মনে হয় যে ভালোই হবে। তো এখানে আমি হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি আটা, দেন হালকা করে পানি ইউজ করব এখানে। আর হচ্ছে এখানে গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর চিলি ফ্লেক্স নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। এগুলি বেশি আর কোনো মশলা দিব না, এগুলো দিয়ে হচ্ছে আমি পানি দিয়ে হালকা করে মাখিয়ে নেব। দেন ভাজার টাইম হচ্ছে আমি চিংড়িগুলি কিন্তু হালকা টেলে নিয়েছি। আর ভাজার টাইমে হচ্ছে আমি এই চিংড়িটাকে যেভাবে ব্রেড ক্রাম্ব হচ্ছে আমরা গড়িয়ে নিই, এভাবে গড়িয়ে নেব, দেন হচ্ছে ভেজে নেব। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে তেল দিয়ে দিয়েছি প্যানে, আর এই যে আমি পাকোড়ার জন্য অল্প একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর এটাতে যে এভাবে গড়িয়ে নিচ্ছি চিংড়ি, একদম ছোট ছোট গুঁড়া চিংড়ি নিয়েছি।
তো এভাবে পাকোড়া করে দেন হচ্ছে ভেজে নেব, এভাবে একটা একটা করে দিয়ে দিব। তো আমি যেহেতু আমার হাত দিয়ে মাখিয়েছি তাই হচ্ছে আমার হাত দিয়ে উঠতে অনেক কষ্ট লাগতেছিল। তাই হাতটা ক্লিন করে তারপর যদি করে নিতাম হাতে একটু তেল দিয়ে, তাহলে কিন্তু ইজিলি তাড়াতাড়ি করে ফেলতে পারতাম। তো বাকিগুলো কিন্তু আমি সেভাবেই হাত ক্লিন করে তারপর হাতে একটু তেল মেখে তারপর হচ্ছে করেছি, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এভাবে আমি চিংড়ির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এত সুন্দর, এত জোস একটা স্মেল আসতেছিল এই চিংড়ির পাকোড়া থেকে যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা এই চিংড়ি পাকোড়াটা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কাছে তো চরম লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে এই চিংড়ি পাকোড়া, খেতে অনেক মজা হয়েছিল। আর প্লাস স্মেলের কারণেই মনে হচ্ছিল পেট ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে এরকম। তো ফার্স্ট টাইম আমার কাছে, আমার হাজব্যান্ডের কাছে, আমাদের কাছে কোনো পাকোড়া এত বেশি ভালো লেগেছে। তো আগে অনেক সময় হচ্ছে মেলায় যেয়ে চিংড়ি ফ্রাই খেতাম, আমার কাছে সেই চিংড়ি ফ্রাই থেকে ওই পাকোড়াটা বেশি ভালো লেগেছে। আর মোস্টলি ভালো লেগেছে হচ্ছে এখানে আলু মিক্সড করার কারণে। যদিও যেটা রোডের মধ্যে খেয়েছিলাম ওটাতে কিন্তু আলু মিক্সড করা ছিল না, তো আমি এখানে আলু সিদ্ধ করে আটা দিয়ে হচ্ছে মিক্সড করে পাকোড়াটা বানানোর ট্রাই করেছি, এই জন্য সফটও ছিল, ক্রিস্পিও ছিল, ভালো লেগেছে খেতে। এই যে পাকোড়াগুলি করে ফেলছি, এখানে এরাদের জন্য একটু দুধ গরম করতেছি। তো আমরা হচ্ছে সন্ধ্যার দিকে চা খাই, এরাতকে দুধ দিই খাওয়ার জন্য। আমার ভিডিও কিন্তু প্রায় শেষের পথে, তাই আবারও বলতেছি আমার ভিডিওতে যারা হচ্ছে আপনারা নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না। দেন হচ্ছে কি বলবো, হ্যাঁ অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন আর ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন। অ্যান্ড কমেন্ট করে আপনাদের ভালো লাগে মন্দ লাগে অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে ইরাতকে দুধ দিয়ে দিয়েছি, এখানে চাও বানিয়ে নিচ্ছি। চাটা আগেই রেডি করে নিয়েছিলাম, জাস্ট গরম করে ঢেলে নিয়েছি। দেন হচ্ছে চাটা বানিয়ে নেব দুধ দিয়ে, চিনি আগে দিয়ে দিয়েছিলাম কাপের মধ্যে। চিনিটা আগে দিয়ে দিলে পরে চা ঢালার টাইমে চিনিটা ইজিলি হচ্ছে মিক্সড হয়ে যায়, গলে যায় আর কি, সেই জন্য চিনি আগেই কাপে দিয়ে দেয় না দিয়ে নেওয়া what ever. আমি কখন ধরে কথা বলতেছি এক নাগাড়ে, কথা বলতে বলতে কখন কি বলি আসলে খেয়াল থাকে না। তো অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পাকোড়াগুলি দেখে খেতে খুব ইচ্ছে করতেছিল, আমি কিন্তু অলরেডি দুই তিনটা মুখে দিয়ে দিয়েছিলাম। তো চিন্তা করলাম যে যেহেতু ওরা এখানে নেই তাই সব এভাবে যদি আমি খেতেই থাকি সব খেয়ে নেওয়া হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, এই জন্য আর ধরিনি। এখন টেবিলে নিয়ে এসেছি। আর এরা হচ্ছে দুধ একটু খেয়েছে, গরম থাকায় পুরোটা খেতে পারেনি, তো এখন ঠান্ডা করে করে আস্তে আস্তে খাবে আমাদের সাথে বসে বসে। আর এরা হচ্ছে টিভি দেখতেছিল। আর দেখতে পাচ্ছেন এই চিংড়ির পাকোড়া দেখতে এত ভালো লাগতেছে, এটা দেখতে যত ভালো লাগতেছে খেতে কিন্তু এর থেকে অনেক বেশি ভালো লেগেছে।
আমরা যে চিকেন ফ্রাই, তারপর কেএফসি এসব খাই, আমার কাছে এগুলো থেকেও এই ঘরে বানানো সামান্য নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি টেস্টি হয়েছিল। যাই হোক, অনেক কথা বলেছি, অনেক কিছু শেয়ার করেছি, অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বলতেছি। আর অবশ্যই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।